আল্লাহ তাআলা বলেছেন ব্যভিচারের নিকটবর্তী যেও না। ব্যভিচার কাকে বলে? যেই লোক হাত দিয়ে জেনা করে এটা ব্যভিচার, যেই লোক পা দিয়ে জেনা করে এটা ব্যভিচার, যেই লোক আলফামু জিনাকুল কুবালু, দুই ঠোঁট দিয়ে যেই লোক কিনা অন্য কোনো পর পুরুষকে চুমু দেয়, এটার নাম হলো ব্যভিচার। বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ব্যভিচার করেই যাচ্ছে। আর ইদানিং তো এই সমস্ত অবৈধ চ্যানেলগুলোর কারণে পরকীয়া প্রেম চরম আকারে বৃদ্ধি পেয়েছে। স্বামী বিদেশ থাকে, স্ত্রী দেশে থাকে, স্ত্রীর ওইরকম কোনো দিনের প্রশিক্ষণ নেই, দিনের ব্যাপারে কোনো চর্চা নেই। চর্চা না থাকার কারণে সে অনায়াসে সে কিসের সাথে জড়িত জড়িত হয়ে পড়েছে? ব্যভিচারের রাস্তায় সে জড়িত হয়ে পড়েছে। এর কারণ হলো ফ্রি মিক্সিং করা, এর কারণ হলো ইহুদি খ্রিস্টান ধ্বজাধারীদের মতো বিভিন্ন অবৈধ প্রেম ভালোবাসা করা। এখানে এমন কোনো যুবক পাওয়া যাবে না, খুব কম যুবক ইমানদার যুবক আছে, তারা ছাড়া বেশিরভাগ যুবক রয়েছে যারা প্রেম এবং ভালোবাসার সাথে জড়িত আছে। আছে না নাই? হ্যাঁ, ভালোবাসবেন কার জন্য? আহাব্বা লিল্লাহি তাআলা, কাউকে ভালোবাসো আল্লাহর জন্য। বিরোধিতা করবেন কার জন্য? আবগাদা লিল্লাহি তাআলা, বিরোধিতা করবে আল্লাহর জন্য। মানা আলিল্লাহি তাআলা, কাউকে কোনো কিছু দান করবে সেটা শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, দিনের জন্য একজন ব্যক্তিকে মুখলেস হতে হবে, আল্লাহর জন্যই সবকিছু করতে হবে। কিন্তু আমাদের দেশের অনেক মানুষেরা আছে যারা অবৈধ ভালোবাসা করেন, অবৈধ প্রেম করেন, দোকানপাট, বিভিন্ন চায়ের দোকানে অবৈধ সিনেমার সিরিয়ালগুলো চলে, সারাদিন কাবিরা গুনাহ করে, সারাদিন কাবিরা গুনাহ করে। যদি তারা বুঝতো আল্লাহর আখিরাতকে, আর আল্লাহ বলেছেন ইয়ালামু খাইনাতাল আয়ুন, তোমরা যে চোখের অপব্যবহার করেছো আল্লাহ তোমার চোখের অপব্যবহার সম্পর্কেও জানেন। আর আল্লাহ সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেছেন ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন মুমিন কঠিনভাবে শুধু কাকে ভালোবাসবে? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। একজন ইমানদার কঠিনভাবে কাকে ভালোবাসবে? জোরে বলেন, কাকে ভালোবাসবে? যেই যুবকরা ফেসবুকের মাধ্যমে, যেই যুবকরা ইউটিউবের মাধ্যমে, যেই যুবকরা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কিংবা বিভিন্ন টুইটারের মাধ্যমে, ইমো এখন বর্তমানের বড় ভাইরাস, এইভাবে যারা মেয়েদের সাথে সম্পর্ক স্থাপন করে, কোনো কোনো আরবি বিদ্বানগণ বলেছেন আল্লাহর পরিবর্তে কোনো মাখলুককে সীমাহীন ভালোবাসা, ভালোবাসাতে গুলু স্থাপন করা, এটা শিরকের মতো একটা অন্যায়।
কিসের মতো অন্যায়? শিরকের মতো অন্যায়। শুধুমাত্র যে কোনো মানুষকে অন্ধ অনুসরণ করলে শিরিক হবে, এটা শিরকের আকসামের প্রকারসমূহের একটি প্রকার। তদ্রূপভাবে কোনো মানুষকে আওরাত কো জিন আওরাত কো দিল লাগানা জিন্দেগি বরবাদ হোনা, কোনো মেয়েদের প্রতি যদি অবৈধ প্রেম কিংবা ভালোবাসা করেন, এটাও কখনো কখনো শিরকের দরজা চলে যায়। কারণ আপনি আপনার নফসকে আল্লাহর উপর গ্রহণ করেছেন। আরো আইতা মানিত্তা খদা ইলাহাহু হাওয়া, নবী আপনি দেখবেন অনেক লোকই তার প্রবৃত্তিকে, তার নফসকে আল্লাহর উপর গ্রহণ করে ফেলেছে। আল্লাহ যেটা করতে বলেছেন সেই দিকে তার ভ্রুক্ষেপ নেই, তিনি আল্লাহ বিরোধী কর্মকাণ্ড করেছেন। ওয়ালা তুতি আগফালনা কালবাহু আন যিকরিনা, তোমরা নবী ওই সমস্ত লোকের কথা অনুসরণ করো না যেই লোকের কলব, যেই লোকের অন্তর কিনু কিনা আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে গেছে, তোমরা তাদেরকে ইত্তেবা করো না, তোমরা তাদেরকে অনুসরণ করো না। যারা যারা ইত্তেবা করে হাওয়ার, যারা ইত্তেবা করে প্রবৃত্তির, এই জন্য এগুলো একটি নিষিদ্ধ কর্মকাণ্ড। কিন্তু এই নিষিদ্ধ কর্মকাণ্ড মাদ্রাসার ছেলেরা পর্যন্ত, মাদ্রাসার মেয়েরা পর্যন্ত এখন আশেক হয়ে গেছে, এখন প্রেমিক হয়ে গেছে, এখন আর ইসলাম মজা লাগে না, এখন তারা অবৈধ ভালোবাসা প্রেমের সাথে জড়িয়ে পড়েছে। এটার কারণ হলো কি? এটার কারণ হলো মনের মধ্যে কয়েকটা জিনিসের অনুপস্থিত থাকা। হয়তো আফলাহা মান যাক্কাহা, যে তার নফসকে বিশুদ্ধ করেছে সে পরিত্রাণ লাভ করেছে, আর যে করেনি ওয়াকাদ খাবা মান দাসসাহা, যে করেনি, যে এতে মজে আছে, সে নিশ্চয়ই গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, তার পরিণতি খুবই খারাপের দিকে চলে গেছে। মনে হয় আলোচনা অনেক লম্বা হয়ে গেছে, শর্ট করে দেব, বন্ধ করে দেব, তাহলে তো নড়াচড়া করা যাবে না, লাফানো যাবে না। আলোচ্য বিষয় ছিল নিষিদ্ধ কিছু কর্মকাণ্ড। আমি যেগুলো বলছি এগুলো কি সিদ্ধ না নিষিদ্ধ? জি। এবার আরেকটা নিষিদ্ধ কর্মকাণ্ড বলি, রাগ করবেন কি? আমাদের দেশে প্রায় একটি নিষিদ্ধ কর্মকাণ্ড এই মাহফিলগুলোকে কেন্দ্র করে হয়। মাহফিলগুলোকে নিষিদ্ধ কর্মকাণ্ডের মধ্যে একটি হারাম কর্মকাণ্ড হলো, কোনো মানুষ যদি ইচ্ছাকৃতভাবে হাদিসের নামে জালিয়াতি করে, মিথ্যা হাদিস প্রচার করা, মিথ্যা হাদিস কাউকে বলা, তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। যেমন একজন আলেম কোনো আয়াত নিল, আয়াতটা নিজের মতো করেই ব্যাখ্যা করলো, আয়াতের বুঝটা নিজের মতো করেই বুঝলো, আয়াতের বুঝটা মানুষের সামনে ওয়াজ করে ছেড়ে দিল। এইভাবে যারা করে তারা নিঃসন্দেহে হারাম কাজ করে। কেননা কোরআনের কোনো আয়াতকে জ্ঞান ছাড়া মানুষের সামনে প্রকাশ করা এটা শরীয়তে নিষিদ্ধ। মিশকাতুল মাসাবিহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি আল হানাফি হাদিস রচনা করেছেন। নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা ফিল কুরআন বিগাইরি ইলম ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি কোরআনের কোনো কথা বলল ইলম ছাড়া, জ্ঞান ছাড়া, তার থাকার জায়গা কোথায়?
থাকার জায়গা কোথায়? জাহান্নাম। কিন্তু ওয়াজ করার ক্ষেত্রে এমন বক্তাদের এমন মোটা মোটা নাম দেখে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন বিভিন্ন কিছু নামে বিশেষণ করে তাদেরকে দাওয়াত দিচ্ছি, কিন্তু না জানে তারা কোরআনের ইলম, না জানে তারা হাদিসের ইলম, না আছে তাদের কাছে সালাফি সালফে সালিহিনদের মানহাজদের কোনো খবর। নিজের পক্ষ থেকে কোরআন বানিয়ে বানিয়ে মানুষের সামনে নসিহত করছে, আর জনগণ হেতে হা আর নাতে না বলছে। ঠিক না বে ঠিক? এজন্য এটা নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটি শর্ত হলো, কিয়ামতের একটি শর্ত হলো, কিয়ামতের একটি অবস্থান হলো, কিয়ামতের পূর্বে কিছু লোক বের হয়ে যাবে, ইয়ালতামিসু ইলমা ইনদাল আসাগির, বয়সে যারা ছোট হবে, বয়সে যারা ছোট হবে, একেবারে অপ্রতুল হবে, কোরআন হাদিসের কোনো অগাধ পাণ্ডিত্য থাকবে না, তাদের কাছ থেকে মানুষ ইলিম অর্জন করবে। ফাদাল্লো আদাল্লো, নিজেরাও গোমরা হবে, জাতিরও গোমরা করবে। ইঞ্চি যত ছোট হবে বাজেট তত বেশি হবে। কেউ আঠারো ইঞ্চি বক্তা দেখতে যায়, কেউ সতেরো ইঞ্চি বক্তা দেখতে যায়, কেউ শিশু বক্তাকে চেয়ারের উপরে বালিশ বসিয়ে তাতে ওয়াজ শুনতে যায়, তাতে লক্ষ লক্ষ লোক হয়। ভাই, এগুলো সব আমার নবীর করে যাওয়া ভবিষ্যতের কিয়ামতের আলামতের আলামাতুস সাআর একটি অন্তর্ভুক্ত। এই জন্য এগুলো নিষিদ্ধ বিষয়। তাই এই ধরনের মাহফিলগুলো বর্জন করুন। আপনাদের দেশে বোধহয় এই নিষিদ্ধ কর্মকাণ্ডগুলো হয় না। ওয়াজে উঠেই বলতেছে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শুনতে লাগেও ভালো, পরেও হুজুর সুর করে সুরে বুলবুলি আছে না আমাদের দেশে। অথচ যদি সালাফদের কাছ থেকে ইলম নিত, বালাগা পৌঁছে দেওয়া, উলা মানে সর্বোচ্চ উপরে, কামালিহি পরিপূর্ণতার দরজায়, মানে হলো আল্লাহর নবী নিজে নিজেই পরিপূর্ণ দরজায় চলে গেছেন। এবার বলেন তো দেখি আল্লাহর নবীকে পরিপূর্ণতার দরজায় কে নিয়ে গেছেন? ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিদাল কলবি লানফাদ্দু মিন হাউলিক। কিন্তু রাসূল, আপনার কলিজা যদি কর্কশ হতো, লোকেরা আপনার কাছে ইলম নেওয়ার জন্য ভিড় জমাতো না। আমি আল্লাহ তো আপনার হৃদয়কে একদম নরম করে দিয়েছি, কিন্তু নিষিদ্ধ থাকবার পরও এই ধরনের দাজ্জালকে দিয়ে আমরা তাফসির মাহফিল করাই। এই ধরনের এই ধরনের দাজ্জালকে দিয়ে আবার নাম দিয়েছে কি কোরআন মাহফিল জানো? কি যেন নাম আমাদের দেশে দেয়, এদিকে কি যেন একটা প্রসিদ্ধ আছে, সব জায়গায় দাওয়াত দিয়ে লেখে তাফসিরুল কোরআন মাহফিল।
দেখছেন কি সুন্দর আবেগ, তাফসিরুল কোরআন মাহফিল। অথচ যদি আপনি প্রশ্ন করেন যে তাফসির করতে কয়টা যোগ্যতা লাগে, বলতে পারবে না। নাম বলছি না, নাম বলছি না, নাম বললে তার সম্মান নষ্ট হবে, কারো সম্মান নষ্ট করতে চাই না। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কখনো তাফসিরে সাদি পড়েছেন? তিনি আকাশ থেকে পড়লেন, তিনি জীবনে না আমি শুনেন নাই তাফসিরে সাদি এটা আবার কি? উনি বক্তা বনে গেছেন। এত বড় সালাফি বিদ্বান ইমাম সাদি রহমতুল্লাহ আলাইহি তাফসির লিখেছেন, প্রত্যেকটি আয়াতের ব্যাখ্যা কোরআন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে করার চেষ্টা করেছেন। তাদেরকে না এনে এমন কিছু ভাড়াটিয়া লোকদের কেবলমাত্র বিষয়ভিত্তিক হাদিসের কিছু বিষয়ভিত্তিক আয়াতের কিছু হাফেজ তাদেরকে এনে এত বড় একটা মঞ্চায়িত করা, এটা নিঃসন্দেহে অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার, যা আমার নবীর বর্ণিত মুসলিম শরীফের চারশো সাতাত্তর নম্বর হাদিসটি স্মরণ করিয়ে দেয়। নবী বলেছেন, কিয়ামতের পূর্বে কিছু দাজ্জাল বের হবে, দাজ্জালুনা ওয়া কাদ্দাবুন, তারা দাজ্জালের মতো মিথ্যাবাদী হবে, তারা এমন এমন হাদিস বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তুমিও কোনোদিন শুনোনি, তোমার বাপ দাদারাও কোনোদিন শুনেনি। ইয়াকুম ওয়া ইয়াকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো আর তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো। কিন্তু তাফসির মাহফিলের নামে আমাদের আহলে হাদিস এলাকাতেও আমরা আলেমরা এমন কিছু লোককেও প্রমোট শুরু করেছি, তাদের না এলেম, তারা আসলে আকীদাগত মাতুরিদি, আকীদাগত আহলে কোরআন, এমন বক্তাদেরকেও আমরা তাফসির মাহফিল করি। বা আপনাদের বেশি দূরে না, এই নওগাঁ নিয়ামতপুর আমি আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে তাফসির মাহফিল করার জন্য। আমি তো আকীদার আলোচনা করা শুনতেই শুধুমাত্র মারপিট দেওয়ার বাকি ছিল আমাকে, কথা মনে হয় বুঝেন নাই। তো যারা আমাকে মারপিট দিতে চাইলো তারা কিন্তু আহলে হাদিসের লোকেরাই, কথা মনে হয় বুঝেন নাই। এই জন্য বেশি বেশি মাদ্রাসামুখী ইলম নেওয়া দরকার। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্না হাদাল ইলম দীনুন ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম। তুমি কোন কন্টেন্ট থেকে, কোন সোর্স থেকে দিন গ্রহণ করছো, কাদের থেকে দিন নিচ্ছ, তাদের দিকে ভালো করে রক্ষা করতে হবে। একটি কথা স্পষ্ট বলা যেতে পারে, যাদের আকীদা, যাদের মানহাজ, যাদের আকীদা, যাদের মানহাজ, যাদের কর্মপদ্ধতি সলফে সালিহিনদের আদলে নয়, তাদের বক্তব্য শোনা যাবে না, তাদের কাছ থেকে ইলম নেওয়া যাবে না, তাদের কাছ থেকে কথা গ্রহণ করা যাবে না। কয় হুজুর ভালোটা বলে আমি নেই, খারাপটা বর্জন করি। ভালোই যদি তুমি বুঝতে পারো, খারাপের যদি ইস্তেসনা পার্থক্য সূচিত যদি তুমি করতে পারো, তাহলে আর তোমার ইলম নেওয়ার দরকার কি? তুমি তো নিজেই বড় আলেম, ঠিক নয় কি? ভালোই যদি তুমি বুঝতে পারো।
কিন্তু নিষিদ্ধ বিষয়, নিষিদ্ধ তাফসির, এই তাফসিরগুলো বন্ধ করতে হবে। আমরা দার্সে কোরআন করতে পারি, কোরআনের আয়াত অনুযায়ী হাদিস অনুযায়ী কি শিক্ষা নিতে পারি সেগুলো মানুষের সামনে তুলে ধরতে পারি। কথা বুঝতে পারছেন কিনা? এই জন্য ভাই, কোরআন ওয়াজ মাহফিল এটা আমার আপনার জন্য বিশাল বড় একটা আমানত। বরঞ্চ এই খেয়ানতকারী বক্তাদের জন্য আমাদের দেশের অনেক জায়গাতে প্রশাসন পর্যন্ত তাফসিরগুলো বন্ধ করে দিয়েছে। তাফসির মানে কি রাজনৈতিক বক্তব্য? তাফসির মানে কি রাজনৈতিক নেতাদেরকে গালিগালাজ করা? তাফসির মানে কি কারণ নাঙ্গা সমালোচনা করা? তাফসির ওয়াজ মানে হলো ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহ যা আপনাকে ওহী করে নাজিল করেছি তার কেবল তার প্রচার করুন। তাবলিগ মানে হলো কোরআনের আয়াত প্রচার করা। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফ, বুখারী শরীফ, প্রায় হাদিসের কিতাবে হাদিসটি এসেছে। এছাড়া ফাইজুল বারীর চারশো নয় নম্বর হাদিস, আল্লামা ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি দেওবন্দি তিনি হাদিসটি সংকলন করেছেন। একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, আপনি কোরআন এবং হাদিসের মাধ্যমে দাওয়া দিবেন, আপনি কোরআন এবং হাদিসের মাধ্যমে প্রচার করবেন। কাজেই এটা নিষিদ্ধ বিষয় একজন বক্তার উলুম বা এলেম তালাশ না করে তাকে প্রধান বক্তা মুফাসসির বানিয়ে দেওয়া। সাবধান থাকবেন তো ইনশাল্লাহ। কোরআন নাই, হাদিস নাই, মিল দিল, জিল দিল, আর হুদা চিৎকার দিল, জনগণ জাল হাদিসে আমল করলো। এক বক্তা বলতেছে, নবীকে না বানাইলেন আমার আল্লাহ আসমান জমিন কিছুই বানাইতেন না। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লোকেরা বলে কি, ওরে বাবা, নবীকে না বানাইলে আল্লাহ আসমান জমিন কিছুই বানাতেন না। অথচ লোকটা জাল হাদিস প্রচার করলো, কোনো আলেম সেটা ধরলো না। এই জন্য আমাদের আহলে হাদিস এলাকার মাহফিলগুলা অত্যন্ত চমৎকার, অত্যন্ত ইলমওয়ালা। এখানে এইরকম সভাপতি থাকার দরকার। আমি দেখেছি এই এলাকার যখনই কোনো মাহফিল থাকে তখনই কোনো যোগ্য বিজ্ঞ আলেমদেরকে সভাপতি বানানো হয়। যেমন এর মধ্যে একজন হলেন আজকের সহসভাপতি, যিনি অত্যন্ত কাছের মানুষ, আমাকে অনেক মহাব্বত করেন, আমি ওনাকে উস্তাদ বলি, সানাউল্লাহ মাদানী, আপনারা চিনেন তো ওনাকে। এইরকম আলেমদেরকে রাখবেন। আরো অনেক আলাদিপুর আছে, কলমিডাঙ্গা আছে, এ কদমডাঙ্গা আছে, আরো অনেক কাসেমি আছেন, অনেক হাটহাজারি আলেম আছেন, তাদেরকে এইখানে অলঙ্কৃত করবেন, যেন তারা এখানে বানিয়ে বানিয়ে হাদিস আর বানিয়ে বানিয়ে আয়াত বলতে না পারে। এমনিতেই তো আমাদের বদনামের শেষ নেই, ঠিক না বা ঠিক? এর কারণ কি? এর কারণ হলো একটাই কারণ, আমরা সমস্ত ভণ্ডতের মুখোশ উন্মোচন করে দিচ্ছি।
আর ডাক্তার জাকির নায়েককে গালি কেন দেয়? তাকে গালি দেওয়ার কারণ হলো শবে বরাতে রুটি হালুয়া বন্ধ, তাবিজ বন্ধ, দুয়াই ইউনুস বন্ধ, খতম বন্ধ, হিল্লা বিয়ে দিয়ে ভাড়াটিয়া পাটা হওয়া বন্ধ, সবই বন্ধের দরজায়। তারপরে আপনার কি বলে কি মানুষকে বিভ্রান্ত করে পীর সুফি, তারপরে কি বলে এটাকে মুরাকাবার নামে, মুশাহাদার নামে তাসাউরের শাইখের প্রচার করা, মানসুর হাল্লাজের মুরিদ ইল্লাল্লাহর জিকির করতে করতে বাঁশ গাছে ডাব গাছে ডাব খাইয়া তারপরে দৌড়ানো, তারপরে পীরের বুড়াঙ্গুল চুষে তার থেকে ফয়েজ বরকত নেওয়া, এই গোষ্ঠী শুদ্ধ সাপ যিনি করেছেন তিনি আর কেউ না, তিনি ডাক্তার জাকির নায়েক। তার পৃথিবীর কল্যাণে লক্ষ লক্ষ মানুষের আকীদা পরিবর্তন হয়েছে, পৃথিবীর কল্যাণে লক্ষ লক্ষ অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই জন্য তোমরা ডাক্তার জাকিরের বিরোধিতা করো, কারণ তোমাদের পেট পূজা বন্ধ হয়ে গেছে। তোমরা নিজেরাই তো ইহুদি খ্রিস্টানদের দালাল, আর আমরা শুধুমাত্র একজনের দালাল, তিনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তার দালালি করে জান্নাতে যাওয়া লাগে আমি রাজি আছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ। এজন্য আমি বলতে চাই, নিষিদ্ধ কর্মকাণ্ড যে বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, আপনারা দেখুন, আপনাদের আপনাদের মানহাজ বোঝার চেষ্টা করুন। গ্রামগঞ্জে অনেক মানুষ আছে নিজেদেরকে বলে, ভাই আপনি কি? কয় আমি আমি রফাদানি। আহা, নিজের পরিচয়টা দিতে পারে না। আমি কি? রাফাদানি। একজন নিজেকে বলে আমি মুসলিম বলে পরিচয় দেব, আহলে হাদিস বলে পরিচয় দেব না। আছে না নাই? কোরআনের আয়াত উল্লেখ করে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভাবখানা এমন যেন উনি একাই কোরআনটা বুঝে ফেলেছে। ভাই বুঝতে তো হবে, আমরা সামগ্রিকভাবে আমরা সকলেই মুসলিম। তাহলে আপনাদের আহলে হাদিসে উনিশ দলে বিভক্ত কেন? আছে না নাই? উত্তর বলে আমাদের সিলেবাস সব জায়গাতে একরকম, জমিয়তে আহলে হাদিসের সিলেবাসটা একরকম, আন্দোলনের সিলেবাসটা একরকম, সুব্বানের সিলেবাসটা একরকম, যারা সালাফি মানহাজ ফলো করে প্রত্যেকের সিলেবাসটা একরকম, মতের কোনো শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভিন্নতা নাই। তবে কেউ তাকে ভালো লাগে, কেউ তাকে ভালো লাগে। আমাদের স্লোগান হলো একটাই, দল যার যার, সালাফি মানহাজটা সবার। ঠিক না বা ঠিক? আল জামাআ মা ওয়াফাকাল হক ইন কুনতা ওয়াহদাক। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তিনি বলেছেন পৃথিবীর যেখানেই থাকুক না কেন একজন মানুষ যদি সঠিক ঈমান এবং ইসলামের উপর ইস্তেকামাত থাকে, প্রতিষ্ঠিত থাকে, তিনি তোমার আল জামাআ, তিনি তোমার দ্বীনি ভাই। এই জন্য আমরা একরকম। আবার তারা প্রশ্ন করে সংশয়বাদীরা, তাদেরকে আপনারা দাওয়াত দেন আর তারা আমাদের বিরোধিতা করে। আসতে না নাই? তারা তাদেরকে দাওয়াত দেন, তারা আমাদের বিরোধিতা করে, আমাদের এলাকায় এসে আমাদের আলেমদের বিরুদ্ধাচারণ করে। কয় বুকে হাত বাঁধার হাদিস নাই, তারাবি আট রাকাতের হাদিস নাই, তারপরে কি বলে এটাকে তিন তালাকে এক তালাক হয়, এটার কোনো হাদিস নাই, সব হাদিস ওনারা মানে। অথচ আজ থেকে হাজার বছর আগেই আহলে রায়রা আমাদেরকে বলতো আহলে হাদিস। আহলে রায় বুঝেন, তারা নবীজির মতবাদকে পরিত্যাগ করে তারা আমল করে চলে অমুক ইমামের। বেশি দূর নয়, আল্লামা তাকি উসমানী জাস্টিস মাওলানা, কে জানে না তার নাম, মুফতি আম, তিনি পাকিস্তানি ভারতীয়দের কাছে, তিনি তার বই মাযহাব আওয়ার তাকলিদের তেত্রিশ পৃষ্ঠায় লিখেছেন, যদি আমার নবীর কোনো হাদিসও আবি হানিফার বিরুদ্ধে যায় তাহলে নবীর হাদিসকে দিয়ালের বাইরে ছুঁড়ে মারো। কথা বুঝেন নাই? এরা এই সমস্ত বক্তারা এখানে ওয়াজ করে। এই জন্য একটি পরামর্শ নেব মাহফিল কমিটি যারা এখান থেকে আসবেন এবং এই আলোচনাগুলো যারা ধারণ করছেন, যখনই কোনো ওয়াজ হবে নিকটস্থ সালাফি মানহাজের আলেমদের কাছ থেকে আলেমদের ঠিকানা নেবেন, যাদের কথা শুনলে পরে মানুষের এলেম বৃদ্ধি পায়। এখন তারা বলে যে আমাদের মাদ্রাসা থেকে যে আলেম বের হয় তোদের একটার কোরআন তাসহি নাই, সহি নাই, তোরা আরবি বুঝিস না, এরকম বলে কিনা আমাদেরকে? এটার অভিযোগ, কিছু অভিযোগ সত্য। এটার কারণ হলো আমাদের মাদ্রাসায় কিছু দুর্বলতা ছিল, এটা দশ বছর আগে ছিল, কিন্তু এখন সেই দুর্বলতা নেই। অনেক জায়গাতে এখন আদব বিভাগ খোলা হয়েছে, মাকামাতে হারিরির মতো কঠিন সাহিত্যের কিতাবও মাদ্রাসা আছে না? এ মাদ্রাসা আছে তো না? এই মাদ্রাসায় পড়ানো হচ্ছে, কিন্তু প্রয়োগটা বাড়াতে হবে। আমি এই আহলে হাদিস এই মাদ্রাসায় বসেই এই কথাগুলো বলবো। এই ওয়াজ কিন্তু আজকে সাধারণ মানুষের জন্য নয়, এই ওয়াজ হলো উলামা আর তোলাবাদের জন্য। মার্কেট তো চিরজীবনই পেয়েছি, নতুন করে আর মার্কেট পাওয়ার দরকার নাই, বিখ্যাত হওয়ার দরকার নাই। তবে কথাগুলো আল্লাহকে ভালোবেসে এলেম হিসেবে রেখে যাচ্ছি। আমরা একদিন হারিয়ে যাব, কিন্তু আমাদের এখানে সম্মানিত কিছু ইউটিউবার ভাইরা রয়েছেন, সর্বখানিক আমাদের ভিডিওগুলো ছেড়ে দেবে। এই বক্তব্যগুলো আমাদের জন্য সাদগায় দাঁড়িয়ে হবে। কারণ এই বক্তব্য আমি মৃত্যুর একশো বছর পরও যদি কোনো একজন ভণ্ড শুনে থাকে, কানে শুনে থাকে, তাহলে সে আলহামদুলিল্লাহ সহিহ হাদিসের দিকে চলে আসবে। ঠিক না বে ঠিক? এজন্য ভাই বলছি, অন্য মাযহাবের লোকেরা আমাদের বিরুদ্ধে এক, আমাদের মাহফিল বন্ধ করার বিরুদ্ধে এক, আর আমরা বিদাতিদের দিয়ে তাফসির করানোর জন্য এক। অন্য বাতিল মতাদর্শের লোকেরা আমাদের বিরুদ্ধে এক, আর অন্য বাতিল মতাদর্শের লোকেরা আমাদের বিরুদ্ধে এক, আর আমরা তাদের দিয়ে তাফসির করানোর জন্য এক। বাংলাদেশে যে আকীদার বিপ্লব ঘটেছে, আপনি পরিসংখ্যান নিন, দশ বছরে কোন মসজিদ বেড়েছে? উত্তর আসবে আহলে হাদিসের মসজিদ বেড়েছে। দশ বছরে কাদের অনুসারীরা বেড়েছে? উত্তর আসবে আহলে হাদিসের অনুসারীরা বেড়েছে। এই দশ বছরের মধ্যে আকীদা কাদের বেশি সংশোধন হয়েছে, কারা মাজারকে ছাড়াতে পেরেছে, কারা মানুষের কাছে আকীদা দাওয়াত দিতে পেরেছে? উত্তর আসবে আহলে হাদিসরা পেরেছে।